নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো সুস্বাদু এবং টেস্টি রেসিপি, সেটি হচ্ছে সয়াবিন বিরিয়ানি। এই সয়াবিন বিরিয়ানি আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে দেখুন, এখানে আমি আগে থেকেই আমি প্রায় এক ঘন্টা আগে বিরিয়ানি রাইস আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে সয়াবিন আমি ভিজিয়ে রেখেছি, কারণ সয়াবিন আগে থেকে ভিজিয়ে রাখলে একটু নরম হবে, তাই সয়াবিন ভিজিয়ে রেখেছি। এখানে আছে ক্যাপসিকাম, কাজু বাদাম, দুটো টমেটো আছে। টমেটো আমি একটা পেস্ট করবো আর একটা পরে ব্যবহার করবো। আর এখানে আছে আলু, আলুটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে জিরে গুঁড়ো। এখানে আমি কিছুটা কড়াইশুঁটি আমি অ্যাড করব বিরিয়ানিতে। তো আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি পেস্ট করে নেব। কী কী পেস্ট করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি, একটা টমেটো দেবো, কাজু বাদাম, কিছুটা ক্যাপসিকাম অ্যাড করছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা একটা, ঝালটা আপনারা যে যেরকম খান সেই পরিমাণে অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমি দুই চামচ জিরে গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ মতো জল, দিয়ে আমি পেস্ট করে নেবো। এই পেস্ট করার আগে আমি বিরিয়ানি রাইস যে রান্না করবো সেটা আমি হাঁড়িতে জল গরম করে বসিয়ে দেবো, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, আমি হাঁড়িতে জল নিয়ে নিয়েছি। যেহেতু ওখানে বিরিয়ানি রাইস পাঁচশো গ্রাম আছে, তাই আমি এখানে জল হাফ হাঁড়ি নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি কিছুটা দারচিনি, এলাচ, লবঙ্গ ব্যবহার করব। দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি গোলাপ জল সামান্য পরিমাণ। যেহেতু আমার ঘরে পাতিলেবু ছিল না, তাই পাতিলেবুর রস আমি দিতে পারিনি, তাই একটু সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তাহলে যখন আমি বিরিয়ানি রাইসটা রান্না করবো একটার সাথে আরেকটা লেগে যাবে না বা গলেও যাবে না, একদম ঝরঝরা হবে। এখন আমি ওভেনে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আমি জলটা একটু গরম করে নেব। গরম করে নিয়ে তারপর আমি বিরিয়ানি রাইসটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি ওভেন জ্বালিয়ে দিয়েছি। এখন জলটা একটু গরম হবে। জল গরম হতে হতে আমি যে পেস্ট মশলাগুলো নিয়েছি সেগুলো আমি একটু পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, জল গরম হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা বিরিয়ানি রাইস দিয়ে দেবো। দিয়ে আমি বিরিয়ানি রাইসটাকে ফুটিয়ে নেব। একটু আমি হাতা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে লেগে ধরবে না নিচে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই কিন্তু বাড়িতে বিরিয়ানি রান্না করে খাবেন। আমি যেভাবে পদ্ধতিতে রান্না করছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, বিরিয়ানি রাইস কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা ঝাঁঝরাতে নামিয়ে নিব। এই যে দেখুন বিরিয়ানি রাইস কীভাবে আমি আপনি বুঝবেন যে হয়ে গেছে, এই যেরকম ভেঙে যাবে। এখন আমি নামিয়ে নিব। এর থেকে বেশি সেদ্ধ করলে বিরিয়ানি রাইসটা গলে যাবে, খেতে ভালো লাগবে না।
তো দেখুন বন্ধুরা, এই গামলার ঝাঁঝরাটাতে আমি নামিয়ে নিব। এখানে আমি ঘি মাখিয়ে রেখেছি, তাহলে আমি যে বিরিয়ানি রাইসটা নামাবো লেগে ধরবে না। এখন আমি এই গামলাতে নামিয়ে নিচ্ছি, জলগুলো ঝরে যাবে। অল্প অল্প করে দিতে হবে, কারণ যেহেতু গরম, নিচের জলটাকে ফেলে দেবো। তো দেখুন বন্ধুরা, বিরিয়ানি রাইস আমি এই নামিয়ে নিয়েছি। এইভাবে আমি এখন রেখে দেবো সাইডে, জলগুলো ঝরতে থাকবে। ততক্ষণে আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলাগুলো, সেগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি কড়াই দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে আমি সয়াবিনগুলো একটু ভালো করে ভেজে নেবো। তাহলে সয়াবিন ভেজে না নিলে সয়াবিনের যে একটা কাঁচা গন্ধ থাকে, তাহলে খেতে ভালো লাগবে না বিরিয়ানিটা। সয়াবিনগুলো ভালো করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, সয়াবিন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো একটু ভেজে নেব। আলু ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। সাথে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি কেটে রাখা টমেটো, একটা টমেটো আছে এখানে, টমেটোগুলোকেও ভেজে নেবো আর ক্যাপসিকামগুলোকেও ভেজে নেবো। তো দেখুন বন্ধুরা, মটরশুঁটি, আলু, টমেটো, ক্যাপসিকাম সব ভাজা হয়ে গেছে। আমি আর একটা পাত্রে নামাবো না, তাই আমি একবার এই পেস্ট দিয়ে দিচ্ছি। যে পেস্টগুলো করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসের হিটটা একদম লো হিটে রেখেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে আড়াই চামচ লবণ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি দুই চামচ গরম মশলা। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জল দিয়ে আমি পেস্টটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি, পরিমাণ মতো ঘি, আর দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জল দিয়ে আমি ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। একদম আমি শুকনো শুকনো করে কষিয়ে নেবো না, একটু জল জল ভাব থাকবে। বেশি শুকিয়ে গেলে তাহলে বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। আমি আর একটু ভেজে নেব। সয়াবিনগুলো আমি দিয়ে দিচ্ছি, ভেজে রাখা সয়াবিন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে বিরিয়ানি রান্না করে খাবেন। সয়াবিন বিরিয়ানি খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট, একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আপনাদের একটা কমেন্টে আমাদের অনেক উৎসাহিত করে। তো দেখুন বন্ধুরা, বিরিয়ানির জন্য মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কড়াইটাকে নামিয়ে নিব।
দেখুন বন্ধুরা, কড়াই নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আমি এই তাওয়াটা বসিয়ে দিয়েছি, কারণ এর এটা গরম হবে, গরম হতে একটু সময় লাগবে। ততক্ষণে আমি হাঁড়ি হাঁড়িটা বসাবো ওখানে, ততক্ষণে আমি বিরিয়ানি রাইসটা হাঁড়িতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, হাঁড়িটা আমি ভালো করে ধুয়ে আমি একটু পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন আমি এই হাঁড়ির তলায় দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে আমি পুরো হাঁড়িটাকে মেখে নেবো, তাহলে নিচে বিরিয়ানি যে আমি দেবো সে বিরিয়ানিতে লেগে ধরবে না। দেখুন এইভাবে লাগিয়ে নেবেন চারপাশে, একটু ভালো করে মেখে নেবেন ঘিটাকে হাঁড়ির চারপাশে। দেখুন বন্ধুরা, হাঁড়ির চারপাশে আমি ঘিটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি বিরিয়ানি রাইস দিয়ে দেবো। দেখুন আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এখন আমি যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটাও আমি বিরিয়ানিতে দিয়ে দেবো অল্প অল্প করে। দেখুন বন্ধুরা, আমি মশলাটাকেও এইভাবে দিয়ে দিচ্ছি। দেখ এই যে দেখুন এইভাবে আমি দিচ্ছি। আবার এর উপরে আমি আবার বিরিয়ানি রাইস দিয়ে দেবো। এই দেখুন দেখুন বন্ধুরা, এইভাবে দিয়ে নেবেন। আর অল্প অল্প করে ঘিও দিয়ে দিবেন, ঘি আর হচ্ছে গোলাপ জল। এভাবে আপনারা দিয়ে পুরো বিরিয়ানি আর মশলাটাকে একদম হাঁড়িতে দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এর উপরে আমি আরও বিরিয়ানি রাইস দেবো। রাইস দিয়ে আমি যে তাওয়াটা বসিয়েছি সেখানে আমি বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পুরো হাঁড়িটা আমি হাঁড়িটা ভরে গেছে। আমি অল্প করে বিরিয়ানি রাইস আর হচ্ছে মশলাগুলো দিয়েছি, এইভাবে আমি একটু তৈরি করে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ গোলাপ জল আর একটু ঘি। ঘি দিয়ে আমি একটু চাপা দিয়ে বসিয়ে দেবো, কারণ যেহেতু বিরিয়ানি এর ভিতরে হাওয়া ঢোকানো যাবে না। আপনারা চাইলে এটার উপরে আটা দিয়েও আটকে দিতে পারেন। আমি আটা দিচ্ছি না, কারণ এই চারপাশটা আমার পুরো ঢাকনাটা অনেকটাই বড়, হাওয়া ঢুকতে পারবে না। তাই আমি একটা শিলনোড়া দিয়ে চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি হাঁড়িটা বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর উপরে আমি শিলনোড়া চাপা দিয়ে দিচ্ছি যাতে হাওয়া না ঢোকে। আপনারা চাইলে এই হাঁড়ির ঢাকনার চারপাশ দিয়ে আটাও দিতে পারেন। একদম লো হিটে আমি পাঁচ থেকে দশ মিনিট এভাবে বসিয়ে রাখবো। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি গ্যাস অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এখন আমি এইভাবে আবার পাঁচ থেকে দশ মিনিট বসিয়ে রাখবো। তো দেখুন বন্ধুরা, বিরিয়ানি তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেবো বিরিয়ানি। তো দেখুন বন্ধুরা, বিরিয়ানি আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
Thank you for watching this video.